এই পৃথিবীতে খাদ্যের জন্য যুদ্ধ চিরন্তন। প্রাণীজগতও এর বাইরে নয়। তবে কিছু প্রাণী আছে যারা ক্ষুধার্ত থাকলে একেবারে অপ্রতিরোধ্য হয়ে ওঠে। তারা একবার ক্ষুধার্ত হলে যেন অপ্রতিরোধ্য আর হিংস্র হয়ে ওঠে। সামনে যাকে পায় তাকেই ক্ষুধা মেটানোর চেষ্টা করে। তাসমানিয়ার অরণ্য থেকে শুরু করে গভীর সমুদ্রের তলদেশ পর্যন্ত এই প্রাণীরা যেন খাদ্যের জন্যই জন্মেছে। এমনই পাঁচটি প্রাণীর কথা জানবো আজকের ভিডিওতে, যাদের ক্ষুধা আর শিকার করার কৌশল আপনাকে স্তম্ভিত করে দেবে। প্রথমে রয়েছে তাসমানিয়ান ডেভিল। তাসমানিয়ান ডেভিলকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ক্ষুধার্ত স্তন্যপায়ী প্রাণী। এরা প্রতি রাতে তাদের শরীরের ওজনের প্রায় 40% খাবার খায়, অর্থাৎ 10 কেজি ওজনের একটি ডেভিল দিনে প্রায় 4 কেজি মাংস সাবাড় করতে পারে। তাসমানিয়ান ডেভিল মাংস ছাড়াও সবকিছু খেতে পারে। তাদের তালিকায় থাকে পোকামাকড়, পাখি, এমনকি মৃত প্রাণীর পচা মাংস। একসময় এদেরকে শুধুমাত্র তাসমানিয়া দ্বীপে পাওয়া যেত, কিন্তু এখন বিলুপ্তির পথে। এদের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো অদ্ভুত চিৎকার। খাবারের লড়াইয়ে এদের সেই তীক্ষ্ণ চিৎকার শুনলে গা শিউরে উঠবে। এরপর রয়েছে সমুদ্র দানব নীলতিমি। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীলতিমি প্রতিদিন প্রায় 3600 কেজি গ্রিল বা ছোট চিংড়ির মতো প্রাণী খায়। নীলতিমির দৈর্ঘ্য প্রায় 100 ফুট পর্যন্ত হতে পারে। তবে এত বড় প্রাণী হয়েও তারা ক্ষুদ্র গ্রিল খেয়ে বেঁচে থাকে। নীলতিমির খাবারের সময় মুখ খুলে সমুদ্রের জল সহ গ্রিল টেনে নেয়। তাদের বিশেষ সিস্টেম দিয়ে জল ফিল্টার করে কেবল গ্রিল রেখে দেয়। এত বড় শরীর টিকিয়ে রাখার জন্য তাদের বিশাল পরিমাণ গ্রিল দরকার হয়। এরপর রয়েছে রাক্ষুসে পিরানহা। অ্যামাজনের নদীতে বসবাসকারী পিরানহা ক্ষুধার জন্য কুখ্যাত। ক্ষুদ্র আকারের এই মাছগুলো একসাথে ঝাঁক বেঁধে শিকার করে। মাত্র কয়েক মিনিটে এরা একটি বড় শিকারকে কঙ্কালে পরিণত করতে পারে। একসময় মনে করা হতো পিরানহা শুধু মাংসাশী, কিন্তু গবেষণায় দেখা গেছে ক্ষুধার তীব্রতায় এরা ফলমূল, এমনকি গাছের বীজও খায়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, যখন নদীতে খাবারের সংকট হয় তখন তারা নিজেদের দলের উপরই আক্রমণ চালায়। চতুর্থ নম্বরে রয়েছে স্নেল কাইট।